একটা সময় ছিল মানুষ আয় বুঝে ব্যয় করতো, এখন মানুষ ব্যয় বুঝে আয় করে।
এখন মানুষ একটা ইনকামের উপর ডিপেন্ডেন্ট থাকে না, কয়েকটা কাজের সাথে জড়িত থাকেন। আর এখন একটা ঘরের মধ্যে মোটামুটি ঘরের প্রতিটা মেম্বারই কিছু না কিছু করার চেষ্টা করেন। একটা সময় ছিল যে একজন ইনকাম করতো, সবাই বসে বসে সেই ইনকামের উপর ডিপেন্ডেন্ট ছিলেন। এখন কিন্তু সিনারি একদম চেঞ্জ, সিনারি যেমন চেঞ্জ, তাই এখন মানুষের ফাইন্যান্সিয়াল অবস্থানও কিন্তু চেঞ্জ। এখন যেহেতু অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকেই ব্যবসা করা পসিবল, তাই কিন্তু প্রতিটা মানুষই এখন স্বাবলম্বী হচ্ছেন। এখন মেয়েরাও কিন্তু ঘর সামলিয়ে ঘরে বসে থেকেই লক্ষ লক্ষ টাকার বিজনেস করছেন। অল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিভাবে বিজনেসটা করবেন তার একটা আইডিয়াই পেয়ে যাবেন আজকের ব্লগে। আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জের বান্টি বাজারের এইচ এম বুটিক্সে। বান্টি বাজারের আয়েশা সামার শপিং কমপ্লেক্সের দুইতলায় পেয়ে যাবেন এই দোকানটি, যেখান থেকে আপনি পাইকারি মূল্যে প্রোডাক্ট কিনতে পারবেন, অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন, চাইলে আপনি সেখানে গিয়েও কেনাকাটা করে আপনার বিজনেসটা শুরু করতে পারেন। এখানে আপনি পাইকারি এবং খুচরা দুই দামেই প্রোডাক্ট পাবেন। মাত্র ছয়টা প্রোডাক্ট যদি কেনেন তাহলেই কিন্তু আপনি পাইকারি দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর ছয়টা যে একই ডিজাইনের প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট থেকে মাত্র ছয়টা প্রোডাক্ট একসাথে নিলেই আপনি পেয়ে যাবেন পাইকারি মূল্যে। এখন কেউ বিজনেস দিতে চাইলেই কিন্তু দোকান নেওয়ার কোনো ঝামেলা নাই, অনলাইনের মাধ্যমেই কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। মাত্র ছয়টা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন। তো এইখানে কেমন দামে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন তার একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিই। এখানে থ্রি পিস শুরু হয় মাত্র সাড়ে তিনশো টাকা থেকে। এই থ্রি পিসের দাম হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। প্রতিটা প্রোডাক্টের মধ্যেই আপনি পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন। এখানে সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আঠারোশো টাকার মধ্যেই কিন্তু আপনি অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। এই তাঁতের থ্রি পিসটার দামও মাত্র সাড়ে তিনশো টাকা। এখানে কিন্তু আপনি তাঁত থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে লোন থেকে শুরু করে অনেক ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। লোনের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে। এই থ্রি পিসটা পেয়ে যাবেন তিনশো সত্তর টাকা করে পাইকারি মূল্যে। এই পিঙ্ক কালারের থ্রি পিসটার দামও কিন্তু মাত্র তিনশো সত্তর টাকা। আর এটা দেখেন বাটিক প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ড্রেস, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে পুরাটার মধ্যে কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু থ্রি পিস। প্রতিটা ডিজাইনেই আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। আর এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এখানে জামা আর সালোয়ার হচ্ছে একই প্রিন্টের। আর এখানে দেখেন এটা হচ্ছে জামার সাইডটা, আর এটা হচ্ছে সালোয়ারের সাইডটা, আর এটা হচ্ছে ওনাটা। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। লোনের যে কত ভ্যারাইটি ওনাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমার কাছে তো এই হাফ রেডি করা অ্যাপ্লিকেট ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছে। এটাও কিন্তু থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। বিজনেস ছাড়াও কিন্তু নিজেরা ইউজ করার জন্য কিন্তু এখান থেকে কাপড় চোপড় কেনা যায়। আমার যখনই অনেকগুলো ড্রেসের দরকার হয় আমি চলে যাই এখানে ড্রেস কেনার জন্য। এরপরে দেখেন এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে একটা সিকোয়েন্সের কাজ করা বাটিকের ড্রেস। এই থ্রি পিসটা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়। আমি কিন্তু সবই পাইকারি মূল্য আপনাদেরকে বলে দিয়েছি। আর এটা দেখেন, এটা পুরাটার মধ্যে হচ্ছে আরি কাজ করা আছে, পুরাটার মধ্যে সুতার কাজ করা আছে। আর এই হচ্ছে ওড়না আর সালোয়ারের কাপড়, এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। বাটিকের ড্রেসগুলোর প্রতিটাই সুন্দর, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন এই পিঙ্ক কালারের এই ড্রেসটা, এটার দামও হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। চুনরির মধ্যে এই বাটিকটা দেখেন কত সুন্দর, এটার দামও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে এইটার দামও কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই লাল ড্রেসটার সালোয়ারের কাপড়টা কিন্তু খুব সুন্দর, আর এখানে কিন্তু হাতের কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। আর এই ড্রেসগুলো দেখেন কত গর্জিয়াস, সামনে হচ্ছে মাল্টি কালারের সুতার কাজ করা আছে, ওনাটার মধ্যে সুন্দর করে টার্সেল করা আছে। এইটার দামও কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতিটা ডিজাইনের মধ্যেই তো অনেকগুলো কালার আছে, আর এটার মধ্যে কালারগুলো তো এক একটার চাইতে এক একটা সুন্দর, প্রতিটা কালারই সুন্দর। আর এই ড্রেসটা দেখেন বাটিকের মধ্যে, সাথে আবার ডলারও বসানো আছে। এটার ওড়নাটার মধ্যে ডলার বসানো আছে, সাথে হচ্ছে পুরো ড্রেসটার মধ্যে ডলার বসানো আছে। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্লু আছে, সবগুলোই হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। ব্লুটা তো আমি শুরুতেই দেখিয়েছিলাম, প্রতিটা কালারই খুব সুন্দর। অনেক অনেক প্রোডাক্ট, কোনটা রেখে কোনটা দেখাবো প্রতিটা তো দেখানো পসিবল না। ওনাদের পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। প্রতিদিনের নতুন নতুন কালেকশনগুলো ওনারা লাইভে এসে দেখান, তো প্রতিদিনের নতুন নতুন কালেকশনগুলো ওনাদের পেজটাকে ফলো করলেই আপনারা পেয়ে যাবেন। এই বাটিকের ড্রেসটার ওড়নাটা তো বেশ বড়, এটা হচ্ছে কোটা ওড়না, ওড়নাটার সাইডে হচ্ছে টার্সেল করা আছে। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা এই প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে জানতে চান তাদের উদ্দেশ্যে বলি, আপনারা খুচরা বাজার থেকে যে প্রোডাক্টগুলো কেনেন সেম প্রোডাক্টগুলোই এখানে আপনারা জাস্ট পেয়ে যাবেন পাইকারি মূল্যে। আমি জাস্ট পাইকারি বাজারটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন দামের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, প্রাইস অনুযায়ী হচ্ছে কোয়ালিটি ভ্যারি করবে। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা তো ভীষণ সুন্দর। ড্রেসটার মধ্যে পুরোটার মধ্যে বাটিকের সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, আর ওনাটা চার সাইডে বর্ডার করা আছে, টার্সেল করা আছে। এইগুলার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এই লালটার কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, আচ্ছা এটাও সাতশো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে যে কত কোয়ালিটি আর কত ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির মধ্যে, আর বাটিকের উপরে কিন্তু এটার উপরে সুতার একটা কাজ করা আছে। এটার প্রাইসও কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ। এই সিরিয়ালের সবগুলোই হচ্ছে মোটামুটি সাতশো পঞ্চাশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটা হচ্ছে বেক্সি অর্গেন্ডির মধ্যে মোমবাটিক করা, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পুরাটা ডিজাইন করা একটা ড্রেস, এটাও থ্রি পিস, এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই পার্পেল কালারের ড্রেসটার মধ্যে পুরাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ওনাটার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। এখানে বিভিন্ন দামের লোন ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে আটশো পঞ্চাশের মধ্যে। লোনের এই ড্রেসটার দামও আটশো পঞ্চাশ, এই ড্রেসটার দামও হচ্ছে আটশো পঞ্চাশ। অর্গেন্ডির মধ্যে এই থ্রি পিসটার প্রতিটা কালার সুন্দর, এগুলোর প্রাইস পড়বে সাতশো বিশ টাকা করে। আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ করে। লোনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসও পাবেন, এই থ্রি পিসটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এইটার প্রাইস আবার পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটার মধ্যে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, ড্রেসের মধ্যে ওনার মধ্যে দুইটার মধ্যেই কাজ করা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এই ড্রেসটার সামনে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে নয়শো টাকায়, সবই কিন্তু থ্রি পিস। আর এটা হচ্ছে ফোর পিস, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো করে। আর এই ব্লু কালারের ড্রেসটার কাপড়ের কোয়ালিটিটা তো অসম্ভব রকমের ভালো, পুরাটার মধ্যে চিকেনের কাজ করা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে সুতির মধ্যে সুতার কাজ করা ড্রেস, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ করে। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ করে। আর ফোর পিসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। আর এখানে হচ্ছে রেডি টু পিসের ড্রেসগুলো পেয়ে যাবেন, এটা হচ্ছে ফ্রক টাইপের মধ্যে একটা ড্রেস, এটা হচ্ছে টু পিসের, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এসি কটনের মধ্যে টু পিসের এই কোয়ার সেটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর বাটিকের এই ওয়ান পিস কুর্তিগুলোর প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে। শুধু তাই না, এখানে কিন্তু আপনারা নায়রা কাটের ড্রেসও পেয়ে যাবেন, এই নায়রা কাটের ড্রেসটার দামও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যারা বিজনেস করতে চান আজই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে এবং স্ক্রিনে ওনাদের নাম্বার সহ সকল ডিটেলস দিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে কাফতানের থ্রি পিস, এগুলোর দাম পড়বে সাতশো টাকা করে।
আর এখানে কিন্তু আপনারা বিছানার চাদরও পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যেই হচ্ছে অনেক ধরনের বিছানার চাদর পেয়ে যাবেন।
এই বিছানার চাদরটার প্রাইস হচ্ছে দুইটা বালিশের কাভার সহ সাতশো টাকা।
এটার
দাম পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার আবার বালিশের কাভারগুলো বানানো নাই, শুধুমাত্র কাপড় দিয়ে দেওয়া হবে। আর এই বিছানার চাদরটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা বিজনেস করতে চান আজই ওনাদের সাথে যোগাযোগ করুন। আজকের vlog এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।